নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রবিদেব রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হওয়ার জন্য সমস্ত মকর রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল পাবেন, কিভাবে এই পজিটিভ ফলটাকে আপনারা জীবনে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে অষ্টমপতি, অর্থাৎ আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনে সার্বিক ঝামেলা, আপনার জীবনে সার্বিক পরিবর্তন, আপনার আধ্যাত্মিকতা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার জীবনে সার্বিকভাবে রবি যেহেতু পিতার দিক থেকে হেল্প, মান সম্মান, প্রতিপত্তি এতগুলো জায়গাকে লিড করে। তো এই রবি যেহেতু এই মুহূর্তে চতুর্থভাবে প্রবেশ করেছে, দীর্ঘদিন ধরে তৃতীয়ভাবে অবস্থান করছিল, তৃতীয়ভাবে কিন্তু রবি, রাহু, শনি, বুধ, শুক্র একসঙ্গে অবস্থান করছিল এবং অবস্থান করার জন্য রবি রাহু গ্রহণ দোষ, একটা মান সম্মান খারাপ করে দেওয়া, আবার রবি শনি বৃষ যোগ প্রচণ্ডভাবে একটা মানসিক একটা চাপ, পিতার থেকে কোনো মনোমালিন্য বা পিতার শরীর টরীর খারাপ হওয়ার একটা ব্যাপার এটা কিন্তু ক্রিয়েট করছিল। এবং যেহেতু তৃতীয়ভাবে এই যোগটা ক্রিয়েট হয়েছিল, সেই জন্য কিন্তু আপনার অনেক সময় মিসকমিউনিকেশন ব্যাপারটা তৈরি হচ্ছিল, ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছিল, শরীর টরীর খারাপ যাচ্ছিল, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার কোনো রকম শারীরিক অসুস্থতা, কর্মের জায়গায় অনেক জটিলতা, এতগুলো ব্যাপার কিন্তু ক্রিয়েট করছিল। কিন্তু রবি যখনই মীন রাশি থেকে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়ে গেল 14 এপ্রিলে, 14 এপ্রিল থেকে 15 মে পর্যন্ত মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করবে, তখনই কিন্তু আমরা দেখব ফোর্থ হাউসে রবি এই উচ্চস্থ অবস্থান, মানে স্ট্রং হয়ে গেল রবি, উচ্চস্থ অবস্থান, এখানে চতুর্থপতি অষ্টমপতি চতুর্থভাবে থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক জায়গায় অনেক উন্নতি হবে। আপনার গাড়ি কেনার দিক থেকে যারা কোনো রকম গাড়ি কিনতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, বাড়ি কোনো রিপেয়ারিংয়ে কাজ করতে চাইছেন বা পরিবারে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, পরিবার কেন্দ্রিক সার্বিক একটা উন্নতি হবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি হবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা আপনার জীবনে সার্বিক কোনো শুভ পরিবর্তন হতে পারে অষ্টমপতি ফোর্থ হাউসে থাকার জন্য। তবে অষ্টমপতি যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে খুব একটা শুভ নয় রবি, সেই জন্য কিন্তু আপনার মধ্যে একটু রাগ বাড়তে পারে, মাথা গরম বাড়তে পারে, একটু মনের মধ্যে অস্থিরতা বাড়তে পারে এবং ইগোয়েস্টিক ব্যাপার একটু বাড়তে পারে। আপনি সবসময় একটু রেগে যাবেন, সবাইকে আপনার মতো সবাইকে চালানোর চেষ্টা করবেন, তার জন্য অনেক মানুষের সঙ্গে একটা মতবিরোধ তৈরি হতে পারে। কিন্তু ফোর্থ হাউসে রবি যেহেতু উচ্চস্থ হয়ে অবস্থান করছে, তাই পরিবার কেন্দ্রিক সার্বিক জায়গার একটা উন্নতি হবে।
পারিবারিক শান্তি বিরাজ করবে। আপনার পরিবারে ভূমি, ভবন, বাহন, মা এবং আপনার জীবনে সার্বিক পরিবার কেন্দ্রিক সুখ কিন্তু আপনি লাভ করবেন ফোর্থ হাউসে এখানে রবি অবস্থান করার জন্য। এবং সেই সঙ্গে রবি যেহেতু তার সপ্তম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে দেখছে, আপনার ক্ষেত্রে কোনো ভালো কোনো সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে বা ভালো কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, কর্মে ইনক্রিমেন্টের দিক থেকে, কর্মে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা তাদের আনুকূল্য লাভ লাইফে আসতে পারে। এবং আপনি আপনার নিজের কমিউনিকেশন বা কানেকশনকে কাজে লাগিয়ে, নিজের লিডিং পার্সোনালিটিকে কাজে লাগিয়ে, লিডিং ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি অনেকটা উন্নতি করতে পারবেন। যেহেতু এক্ষেত্রে রবি ফোর্থ হাউসে থেকে দশম ভাবকে দেখছে, তাই রবি অষ্টমপতি চতুর্থভাবে থেকে দশম ভাবকে দেখা মানে অষ্টম, চতুর্থ, দশম, অর্থাৎ আপনার কর্মের সার্বিক পরিবর্তন, পরিবার কেন্দ্রিক সার্বিক উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি এবং আপনার মান সম্মান বা জীবনের প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বৃদ্ধি পাবে। আপনার অনেক জায়গা থেকে সার্বিক কোনো সম্মান, কোনো অর্থ, কোনো প্রাপ্তি, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে, যেহেতু রবি ফোর্থ হাউসে রয়েছে। ফোর্থ হাউসে রবি কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং মেন্টালিটি দেবে। তবে আপনার মধ্যে একটু বেশি ইগো বাড়তে পারে, সবাইকে নিজের মতো করে পরিচালিত করার একটা স্পৃহা আপনার মধ্যে বাড়তে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে ফোর্থ হাউসে রবি থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার সম্পত্তি, বাড়ি, গাড়ি হওয়ার দিক থেকে এবং আপনার প্রফেশনাল ফিল্ডে উন্নতির দিক থেকে এবং আপনার শরীর স্বাস্থ্যের যে খারাপ যে জায়গাটা থাকে সেই জায়গাটা অনেকটা নির্মূল হবে। আপনার জীবনে সার্বিক কোনো শুভ পরিবর্তন আসতে পারে এবং আপনারা ফাটকা জায়গা থেকে কোনো অর্থ লাভ করতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে এখানে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এই অষ্টম, চতুর্থ এবং দশম তিনজনে একসঙ্গে কানেক্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে অষ্টম মানে হচ্ছে আপনার পরিবর্তন, ট্রান্সফরমেশন, আর চতুর্থ মানে হচ্ছে পরিবার এবং দশম মানে কর্ম। এই তিনটে ভাবের একসঙ্গে কম্পাইল করে দিচ্ছে, জুড়ে দিচ্ছে, তার জন্য আপনার এই জায়গা থেকে সার্বিক উন্নতি কিন্তু আসবে। অন্যদিক থেকে আপনি বাচ্চারে কতটা পজিটিভ ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চারে রবির অবস্থান কতটা ভালো। তো রবির অবস্থান ভালো করতে গেলে মকর লগ্নের ক্ষেত্রে রবির প্রতিকার দেওয়া যায় না জেনারেলিভাবে, যেহেতু অষ্টমপতি খুব প্রবলেম ছাড়া রবির প্রতিকার দেওয়া যায় না। তবে যাদের শনি রবি যোগ রয়েছে তাদের ক্ষেত্রে খুব প্রয়োজন যদি পড়ে সেক্ষেত্রে রবির প্রতিকার দেওয়া উচিত। তবে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন্স অবশ্যই নিতে হবে। আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করুন এবং সূর্যদেবের যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করেও অনেক অনেক কিন্তু আপনারা লাভ পেতে পারেন। বোঝা গেল কি বললাম? কারণ রবি কিন্তু আপনার উপর একটা পজিটিভ ফল দিতে পারে।
এবং আপনাকে পিতাকে সম্মান করতে হবে, পিতার সুবিধা অসুবিধা জায়গাটাকে বুঝতে হবে, তার সঙ্গে কোনো রকম মনোমালিন্য বা বাকবিতণ্ডার মধ্যে গেলে হবে না। তবে মকর রাশির মানুষেরা প্রচুর পরিশ্রম করেন, প্রচুর চেষ্টা করেন, প্রচুর লড়াই করেন। তবে যতটা পরিশ্রম করেন প্রথমের দিকে আপনার জীবনে কিছু উন্নতি হতে চায় না। তাই আপনাকে কিন্তু সার্বিক ব্যাপারটা একটু প্ল্যানিং করে চলতে হবে। পরিশ্রম করুন, পরিশ্রমের কোনো বিকল্প নেই, কিন্তু আপনাকে প্ল্যানিং করতে হবে, বুদ্ধি খাটিয়ে চলতে হবে। সব সময় একটু উদাসীনভাবে থাকা, অ্যাডজাস্ট করে সব কিছুকে কন্ট্রোল করা কিন্তু যায় না। এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। এই নিয়ে পরবর্তীকালে আমি ভিডিও আপনাদের করব। আপনাদের এই টোটাল অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে আপনাদের সার্বিক পরিবার এবং কর্মের জায়গায় রবি কিন্তু এখানে আপনার উন্নতি নিয়ে আসবে। তো এই জায়গাটাকে আপনারা জীবনে এই সময় কাজে লাগান। 14 মে থেকে 14 মে বলছি, 14 এপ্রিল থেকে 15 মে পর্যন্ত এই সময়টাকে আপনারা এই এক মাস সময় রবি উচ্চস্থ প্রভাবকে কাজে লাগান। তবে রবি এক একটি গ্রহ এক একটি ভাবে উচ্চস্থ হয়। যেমন রবি ধরুন মেষ রাশি ঘরে উচ্চস্থ হয়, তুলা রাশি ঘরে শনি উচ্চস্থ হয়, কর্ক রাশি ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়। তো এখানে রবি উচ্চস্থ রয়েছে মানে রবি খুব স্ট্রং রয়েছে। এই সময় কিন্তু রবির থেকে শুভ ফলটা নেওয়ার চেষ্টা করুন। রবির জন্য আপনারা প্রতিদিন প্রে করুন বা আপনারা সূর্য প্রণাম করুন, তাহলে কিন্তু রবি আপনার উপর একটা সার্বিকভাবে প্রসন্ন হবে এবং আপনার জীবনে সার্বিক মান সম্মান, প্রতিপত্তি, উন্নতি এবং পিতার দিক থেকে সার্বিক হেল্প এবং আপনার জীবনে সার্বিক প্রোগ্রেস ঘটানোর চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.